Hello guys, welcome back to my channel Doyel lifestyle. কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন video সঙ্গে নিয়ে। তো এখন দেখো একবারে রেডি হয়ে নিয়েছি, আর এখন যাচ্ছি মন্দিরে, কারণ আমাদের এখানে হচ্ছে বাসন্তী পুজো হচ্ছে। তো আজকে মহাসপ্তমী, তো এখন সন্ধ্যে আরতি হবে, তো তার জন্য সন্ধ্যে আরতি দেখতে যাচ্ছি। তো চলো বেরিয়ে পড়ি। দিয়ে ওখানে এখন মনে হয় মানে ঢাকের আওয়াজ হচ্ছে, হয়তো শুরু হয়ে গেল। চলো ওখানে যাই, তারপর দেখাচ্ছি তোমাদের।
তো গাইজ দেখো আমরা হচ্ছে মন্দিরে চলে এসেছি, আর হচ্ছে আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি কারণ সেরকম কেউই আসেনি আজকে। তো দেখো চেয়ারগুলো সব ফাঁকাই রয়েছে, আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি। আবার তাড়াতাড়ি না আসলে আবার বসার জায়গাও পাবো না, তার জন্য হচ্ছে তাড়াতাড়ি আসা। তো কিছু মানুষ এসেছে, তারপরে আমরা এসেছি। তো আগে দেখো সবাই আসবে, তারপরে শুরু হবে। আসলে ঢাকটা বাজাচ্ছে যে কি মানুষ আসবে তার জন্যই। তো দেখো এখন আরতি হয়ে গিয়েছে, আর আমরা হচ্ছে সকলে বসে রয়েছি, প্রসাদ দিবে। আর এখানে বসে অবশ্য গল্প করছি, আর আমি দেখিয়ে নিচ্ছি আমাদের পাশে কে কে বসে রয়েছে। এগুলো হচ্ছে বৌদি, আর এই যে আরেকজনকে দেখাবো, থামো, উনি আবার কি বলছে আমাকে না দেখালেও হয় না। তো দেখো এবার প্রসাদ চলে এসেছে, আর প্রসাদ দেওয়া হচ্ছে, ছানা প্রসাদ রয়েছে, আর ফল কাটা মানে ফল দেওয়া হয়েছে, ফল প্রসাদ, তো সেগুলো হচ্ছে দেওয়া হচ্ছে। আর আমরা হচ্ছে বসে রয়েছি, প্রসাদ খেয়ে নিয়েও আমরা অবশ্য অনেকক্ষণ হচ্ছে বসে গল্প করছিলাম সেখানে, কারণ মন্দিরের হচ্ছে বসে থাকতে তো ভালোই লাগে বলো। তো এখানে হচ্ছে বসে প্রসাদ প্রসাদ খেয়ে নিয়ে অনেকক্ষণ বসে থাকার পর গল্প করছিলাম। আর এখানে একটা পুচকুকে দেখবে এখন, ওই আমার হাত থেকে প্রসাদ নিয়ে কত সুন্দর খাচ্ছে। আর এই যে দেখো পুচকুটা কত সুন্দর। তো ওখানে হচ্ছে সকলে প্রসাদ প্রসাদ খেয়ে নিয়ে সকলেই বসে রয়েছি। আর এবার দেখবে যে আমাদের শুভ ভাইকে, ও খুব ব্যস্ত পুরো মন্দিরে, মানে কাজ নিয়ে খুব ব্যস্ত, ওই সকাল থেকেই আসলে ছিল মন্দিরে, এটা ওটা করে দিচ্ছিল মন্দিরে। তারপরে দেখো এখন ওই হাই করে নিচ্ছে।
তো এখানে বসে আছি আমরা সকলে, তারপরে আমরা বাড়ি চলে আসবো আর কি। আর আর দেখো তখন তো তোমাদের হচ্ছে দেখিয়েছিলাম যে সেরকম ভিড় হয়নি, লোক আসেনি। আর তারপরে দেখো অনেকই লোক এসেছে। আর পেছনে ওখানে হচ্ছে মঞ্চ করা হয়েছে। আর ওখানে আজকে আজকে না পঞ্চমীর দিন হচ্ছে আর্ট প্রতিযোগিতা হয়েছে, সেগুলো হচ্ছে ওখানে টাঙানো রয়েছে। তো ফার্স্ট সেকেন্ড থার্ডদের হচ্ছে গিফট দেওয়া হবে। আর দেখো সবাই দেখছে আর কি লজ্জা পাচ্ছে, আর আমরা সবাই লজ্জা পাই না, ওই একদম সব ঠিকঠাক। তো ওখানে দেখো সবাই ফটো টটো তুলছে। আর মানে যেখানে ঠাকুরটা দেখা হয়েছে ভেতর থেকে লাইট দিয়েছে, তো ফটো ঠিক ভালো আসছিল না। তো সকলেই ফটো তোলা নিয়ে একটু মনটা খারাপ, কারণ ঠাকুরের ছবি ঠিক মতন আসছে না। তো এখানে দেখো ভালো করে জুম করে তোমাদের আমি দেখাচ্ছি।
তো গাইস দেখো বাড়ি চলে এসেছি আর জামাও চেঞ্জ করে নিয়েছি। ভিডিওটা আর বড় করছি না, বড় করছি না বলতে খুব ছোট একটা video, এই সপ্তমীর মানে সন্ধ্যের আরতিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কালকে আবার হচ্ছে দুর্গা অষ্টমী, তো কখন সেখানে যাওয়া হচ্ছে দেখা যাক, যেটুকুটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। যদি ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe, আর আমার পাশে থেকেও দেখা হবে নেক্সট কোনো video থেকে। Bye, tata, good night.